দীর্ঘদিন ধরেই স্বৈরাচার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা রাজপথের শরিকদের নিয়েই এবারের নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. এমনকি দুই দফা প্রার্থী ঘোষণার সময়ও মিত্রদের জন্য আসন সমঝোতার কথা তুলে ধরা হয় দলের পক্ষ থেকে। তবে আসন সমঝোতা হলেও মঙ্গলবার শেষ দিনেও প্রার্থিতা প্রত্যাহার করেননি বগুড়া দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী শাহে আলম। এতে সৃষ্টি হয় বিভক্তি। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পর এবার বিএনপির জোট থেকে সরে গেল মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য। এ নিয়ে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে মাহমুদুর রহমান মান্না একাধিকবার যোগাযোগ করলেও কোনো ফল না আসায় গেল সোমবার জরুরি সংবাদ সম্মেলন করে একলা চলো নীতি অবলম্বনের ঘোষণা দেন তিনি। এদিন সংবাদ সম্মেলনে জানানো হয়, দলের সভাপতি মান্না ঢাকা আঠারো ও বগুড়া দুই আসনের প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর বাইরে আরও দশটি আসনে নিজেদের প্রার্থিতা ঘোষণা করা হয়। বুধবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। গত চব্বিশ ডিসেম্বর সংবাদ সম্মেলনে দশ নেতার নাম প্রকাশ করে তাদের সঙ্গে আসন সমঝোতার কথা বলেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই দশজনের মধ্যে মান্নাও ছিলেন। তবে সম্প্রতি বগুড়া দুই আসনে শিবগঞ্জ উপজেলা বিএনপির নেতা শাহে আলমকে ধানের শীষ প্রতীক বরাদ্দ দেয় BNP. শেষ দিনেও তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। এ বিষয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, সমঝোতার ভিত্তিতে বগুড়া দুই আসনে কোনো প্রার্থী দেবে না BNP, এটা জানতেন তিনি, কিন্তু তার আসনে বিএনপির প্রার্থী রয়ে গেছেন। এখন কোনো সমাধানের সুযোগ নেই। তারা তাদের প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, কিন্তু রাজনীতির অংশ হিসেবে বগুড়া দুই আসনেও তিনি নির্বাচন করবেন বলে সাফ জানান। এ বিষয়ে জানতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার বক্তব্য পাওয়া যায়নি। এদিকে জেএসডির সঙ্গে আসন সমঝোতা না হওয়ায় এই দলও এককভাবে নির্বাচন করছে। গত ছাব্বিশ ডিসেম্বর দলটি এককভাবে নির্বাচনের ঘোষণা দেয়। দলের সভাপতি আসম আব্দুর রবের লক্ষ্মীপুর চার আসন ছাড়তে অপারগতা প্রকাশ করায় JSD সংবাদ সম্মেলন করে আলাদা নির্বাচন করার ঘোষণা দেয়। Tamjid Mirza, Jugantor news.